সহবাসের পরপরই শুক্রাণু ভিতরে গেলে মহিলাদের কি কি লক্ষণ দেখা দিতে পারে? সহবাসের পর যদি শুক্রাণু নারীর শরীরের ভিতরে প্রবেশ করে এবং গর্ভধারণ ঘটে, তাহলে কিছু প্রাথমিক লক্ষণ দেখা দিতে পারে। তবে এসব লক্ষণ সহবাসের পরপরই দেখা দেয় না। সাধারণত গর্ভধারণের 1 থেকে 2 সপ্তাহ পর থেকে কিছু লক্ষণ দেখা দিতে পারে। গর্ভধারণের সম্ভাব্য প্রাথমিক লক্ষণগুলো হচ্ছে হালকা রক্তপাত বা দাগ লাগা, সহবাসের 6 থেকে 12 দিন পর হতে পারে। এটি ফার্টিলাইজড ডিম্বাণু জরায়ুতে বসলে হয়। বুক জ্বালা বা ব্যথা হওয়া, স্তনের সংবেদনশীলতা বা ব্যথা অনুভূত হতে পারে, অসুস্থ ও বমি হওয়া। গর্ভধারণের 2 থেকে 3 সপ্তাহ পর অনেক নারীর এই উপসর্গ দেখা দেয়। ক্লান্তি লাগা, শরীর দুর্বল ও ক্লান্ত লাগতে পারে। হরমোনের কারণে প্রস্রাবের চাপ বেড়ে যেতে পারে। হরমোনের পরিবর্তনের কারণে আবেগের ওঠানামা দেখা দিতে পারে। এই পিরিয়ড মিস হওয়া, এটি সবচেয়ে বড় এবং নিশ্চিত লক্ষণগুলোর একটি। তবে সহবাসের ঠিক পরপরই কোনো লক্ষণ দেখা যায় না, কারণ গর্ভধারণের প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে কয়েকদিন সময় লাগে।